তো দেখতেই পাচ্ছেন গাইস, এখানে অনেক উৎসব ও আনন্দ মেলা হচ্ছে। তো গাইস অনেক বাচ্চারাও ও লেডিস ও জেন্টলম্যানরা আছে এখানে এই আনন্দটা উপভোগ করার জন্য।
DJ Yusuf.
তো গাইস আমি আরো সামনে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি এখানে কি কি উৎসব হচ্ছে এবং কিরকম আনন্দটা হচ্ছে জানার চেষ্টা করতেছি। আমার সাথে থাকুন, ভিডিওটা না স্কিপ করে অবশ্যই সমস্ত সবকিছু আপনারা দেখতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন অনেক রকমের মানে ছেলেদের অনেক কিছু বিক্রি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে আছেন নানান ধরনের আন্টি এবং মাস্ক, তার সাথে সাথে চেইন আছে, মানে ছেলেদের অনেক কিছুই আছে এখানে বিক্রি করার মতো অনেক আইটেম। এই যে দেখুন গাইস, এখানে হচ্ছে ভূতের মেলা হচ্ছে, মানে আমি বলতে চাচ্ছি গাইস আর কি এখানে ভূতের খেলা দেখানো হচ্ছে। এই যে দেখুন, আর তার পাশাপাশি এদিকে হচ্ছে ফুটবল খেলা। তো গাইস আপনারা দেখুন কিরকম এখানে আনন্দ হচ্ছে।
সরাসরি পরিবার পরিজন সবাইকে নিয়ে ঘুরে আসুন ভূতের বাড়িতে আর উপভোগ করুন নানান ভূতের নানান খেলা।
আর তারই সাথে ভয়কে জয় করে মেতে উঠুন ভৌতিক আনন্দে।
বিশেষ দ্রষ্টব্য, ভূতের গায়ে হাত দেবেন না, মোবাইলে ফ্ল্যাশ জ্বালাবেন না। ইউসুফ।
তো গাইস, আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন এরকম কীরকম মানে এখানে কীরকম মেলা হচ্ছে বা কীরকম আনন্দটা হচ্ছে। অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য আমাকে একটি লাইক ও সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন।